আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের কিছু exclusive ডিজাইনের মাঝে পিওর কাতানের কিছু কালেকশন দেখাবো, অরিজিনাল রাজ টেক্সটের। তো আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনার যে শাড়িটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কম্বিনেশনের মাঝে কিন্তু গাইস, আমরা জানি অনেকেই যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা, তারা কিন্তু খুব সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। স্ক্রিনে শো করা নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। পুরো শাড়িটা এখানে একটু মেলে দেখাও, আমি একটু বুঝতে সুবিধা হবে ভিউয়ার্সের। দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়ান আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিটি থাকছে এটা। ইভেন আমরা যেটা প্রত্যেকটা শাড়িতে প্রত্যেকটা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিই গাইস, পিটানো সুতার কাজগুলো আছে কিনা, কারণ অরিজিনাল পিওর রাজটেক্সের শাড়ি কিন্তু গাইস পিটানো সুতার কাজগুলো থাকে। তো আমরা কিন্তু পিটানো সুতার কাজগুলো আছে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পাড়ের ফ্রন্ট পাশটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, ফ্রন্ট পাশে এই অংশে থাকছে, এবং ব্যাক পাটা দেখতে পাচ্ছেন গাইস একদম পিটানো কিন্তু আছে। চুড়ি একটি উপরের সাথে বাঁধার 100% সম্ভাবনা নেই। বেসিক্যালি এগুলো কিন্তু পিটানো থাকে, আর এটা কিন্তু সুতার আলগা, বাট এটা কোনো প্রবলেম হবে না আশা করি। পুরো ফুল বডি কিন্তু কাজটা করা আছে। এবং আঁচলটা দেখিয়ে দিচ্ছি আমি, মূলত প্রবলেম হয় আঁচল আর পাড়ের মাঝে। তো আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলটা কিন্তু একদম পিটানো গাইস, একদম 100% পিটানো কাজ করা আছে। যতটুকু সম্ভব আমরা কিন্তু এরকম পিটানো সুতার কাজগুলো দিয়ে থাকি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1850 টাকা গাইস, অনলি 1850 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপ থেকে। ব্লাউজ পিসটা চলে আসবে অংশে, দুইটা আপনার স্লিপ হবে, হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা চান বানিয়ে নিতে পারবেন। কাজটা দেখতে পাচ্ছেন লম্বাভাবে কাজটা চলে আসবে আপনার দুইটা স্লিপে, দেন সম্পূর্ণ বডিতে চলে আসবে ব্ল্যাকের এই অংশটা। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হচ্ছে শাড়িগুলো, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারগুলো করতে পারছেন শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। এবং খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসতে পারবেন। রূপালয় শাড়ি নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস সেকেন্ড ওয়ান আমি যেই শাড়িটি দেখাবো খুবই সুন্দর একটি কম্বিনেশন, এটা হচ্ছে সি গ্রিন কালার।
Not green colour guys, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটার সাথে একটি গ্রিন কালারও আছে, একদম ডিপ সবুজ যেটাকে বলে গাইস, এটার সাথে একটা ডিপ সবুজ কালারও আছে, আমি সেটিও দেখিয়ে দিব। তার আগে আমি সি গ্রিন কালারটা আমার বেসিক্যালি ভাবে খুবই ভালো লেগেছে, এই জন্য আমি সি গ্রিন কালারটাই দেখালাম, কারণ গ্রিন কালার এবং সি গ্রিন কালারের মাঝে আমি তফাৎটা আমি দেখিয়ে দিব। আপনাদের যে কালারটি পছন্দ সেটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটাও অসাধারণ ডিজাইনের মাঝে এবং খুবই সফট হবে কিন্তু শাড়িগুলো। আপনারা জানেন যে রূপালয় শাড়ি, আচ্ছা আমি প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি, একদম খুবই সফটের মাঝে হবে কিন্তু শাড়িগুলো, একদম পরে আরাম পাবেন ডেফিনেটলি 100% পরে কিন্তু আরাম পাবেন। দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠোয় চলে আসে, plus without iron guys, iron ছাড়াই কিন্তু পরে ফেলতে পারবেন। আয়রন করলে ভালো, গ্লেজিটা একটু বেশি দিন টেকসই হবে, বাট উইদাউট আয়রন, আয়রন ছাড়াও কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। এবং ওভারঅল সম্পূর্ণ বডিতে কিন্তু কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। আঁচল বডি, কুচি কোমর, ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো দেওয়া আছে। খুব সুন্দর শাড়িগুলো নিতে আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি গাইস আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। দেন যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই গাইস, আমি আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই কিন্তু আপনি ঘরে বসে বসে অর্ডারগুলো করতে পারছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে হবে এসএ পরিবহন এবং জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। তো গাইস নেক্সট ওয়ান এই যে আমি দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে সবুজের মাঝে, আর এর আগে দেখিয়েছিলাম সি গ্রিন কালার। তো অফারটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, সি গ্রিন কালারটা এটা এবং সবুজের মাঝে চলে আসবে গ্রিন কালার। নর্মালি আমরা যে পিওর গ্রিন বলে থাকি, আমরা যেটা বুঝে থাকি, এটা হচ্ছে গ্রিন কালারের মাঝে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে। দেন সম্পূর্ণ বডিটা কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লাগছে গাইস, খুবই অসাধারণ ডিজাইনের মাঝে এবং লতানো ডিজাইনটা কিন্তু আপনাদের খুবই পছন্দনীয় কিন্তু একটি ডিজাইন। আপনারা কিন্তু অনেকে আমাদের কমেন্ট করে বলেন এবং যদি শাড়িগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় দেখা যায় SMS করলে SMS রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে পছন্দের শাড়িটি কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো গাইস নেক্সট ওয়ান যে আমি কালারটি দেখাচ্ছি, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাবে বাট সিমিলার ডিজাইনের মাঝে, এই জন্য আমি দেখাচ্ছি আপনাদের। আর কালারটি হচ্ছে আপনার জাম কালারের মাঝে চলে আসবে, এটি অসাধারণ একটি কালার। ফার্স্ট ওয়ান আঁচলে চলে আসবে, আঁচলের ডিজাইনটা একটু ভিতরে ঢুকে গিয়েছে, পিটানো কিন্তু গাইস, এটা কিন্তু পিটানো কাজ, ডিজাইন চেঞ্জ হয়েছে দিয়ে কিন্তু আপনার চেঞ্জ হবে না, আপনার পিটানো, এটা ব্যাকপাটা কিন্তু এটা পিটানো কাজ করা আছে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলের ডিজাইন, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা অসাধারণ ডিজাইনের মাঝে কিন্তু গাইস মিনা করা আছে, কিন্তু প্রত্যেকটা শাড়িতে এভাবে মিনা করা আছে। যদি ভালো লেগে থাকে সেম প্রাইজের মাঝে মাত্র 1850 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে।
এটার সাথে ব্লাউজ পিস তো ডেফিনেটলি আছে। তো গাইস আমি লাস্ট ওয়ান আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। হচ্ছে মেরুন কালারের মাঝে চলে আসবে, এটা কিন্তু not Lal guys, red colour না, কিন্তু হচ্ছে মেরুন কালারের মাঝে আপনার লালের থেকে একটু deep colour. As it is ভিডিওতে যেই কালারটি দেখছেন অ্যাজ it is এই কালারটি কিন্তু পাবেন, because আমরা কিন্তু DSLR ক্যাম দিয়ে করি যেন আপনাদের ভালো কালারটা, অরিজিনাল কালারটাই যেন আপনারা বুঝতে পারেন, সেই জন্য কিন্তু মানে কালারটা রিয়েল কালারটা কিন্তু দেখা যাচ্ছে এখানে। Maroon colour as it is এই কালারটি হবে, কালার কোনো চেঞ্জ হবে না। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিটি থাকছে এটা। এটা হচ্ছে আপনার সিলভার কাজ করা আছে কিন্তু সম্পূর্ণ বডিটাতেই এখানে সিলভার ওয়ার্ক করা আছে, গোল্ডেন এবং সিলভার ওয়ার্ক দুই কম্বিনেশনের মাঝে কিন্তু শাড়িগুলো আজকের ভিডিওগুলো দেখালাম আপনাদের। যদি আজকের শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন যদি শাড়িগুলো ভালো লেগে থাকে। যারা ঢাকার মধ্যে আছেন গাইজ, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডারগুলো করতে পারছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। এছাড়া খুব সুন্দর শাড়িগুলো নিতে আপনারা যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসতে পারবেন। রূপালয় শাড়ি 13 নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে গাইস 01978999211। গাইস নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারেন। এছাড়া ফেসবুকের মাধ্যমে যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের দোকানের ফেসবুকের আইডিটি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানেও যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করতে পারেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো গাইস ভালো থাকবেন, সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম।